দেখি চলো।
দাঁড়িয়ে আছে, চল।
দেখি।
অবশ্যই।
এই রে।
আচ্ছা, তুই ঢুকে বলিস। Roll, rolling, steady, action.
ও বৌদি, আমাদের মিষ্টি খাওয়ালে নি? অনু আর সুরেশ দাদার বিয়ের কি দিনক্ষণ ঠিক হলো? দিনক্ষণ ঠিক হবে কি, খানিক রোসো। এখন তো সবে মাত্র আমাদের ওই মানিকতলার বাড়িখানা নিয়ে দরদাম চলছে। রাখাল মজুমদার কি অত সহজেই তার ছেলের বিয়ে দিয়ে দেবে না? আগে আমাদের বাড়ি থেকে আর কতখানি সম্পত্তি খসিয়ে নেবে তার তাল করুক, সে ফিরিস্তি আগে পাঠা।
এখানে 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 তো আপনারা যদি না বুঝতে পারেন, আমি অনুপমার প্রেমে অনুপমার ক্যারেক্টার করছি। আম, পুরো গল্পটাই আমার প্রেম নিয়ে, আমার আমার এই মেয়েটা তার তার প্রেমের কল্পনা নিয়ে, তার ইচ্ছে নিয়ে, তার বই পড়ার যত শখ, সেখান থেকে একটা মেয়ের মনে কি কি হয়ে হতে পারে, মানে তার মনে কি কি জেগে উঠতে পারে কল্পনার দিক দিয়ে। আমরা যেরকম যে কোনো কোনো বই পড়লে সে বইয়ের মধ্যে ঢুকে যাই, সে ভাবি যে আমি সেই ক্যারেক্টার। তো সেরকমই অনুপমা, ও পুরো ব্যক্তিত্বটাই ওরম, সবসময় কল্পনায় থাকে। তো আপনারা নিশ্চয়ই আমাকে দেখবেন অনুপমার প্রেমে, একুশে নভ একুশে নভেম্বর থেকে, সোম থেকে শনি, ঠিক সন্ধ্যা সাড়ে সাতটায়।
আর তোমার নিজের চরিত্রটা করার জন্য কতটা ভাঙতে হয়েছে নিজেকে?
ভাঙতে আমি বলবো না অতটা ভাঙতে হয়েছে, আমি হয়তো এইট্টি পার্সেন্ট অনুপমা, আমিও একটু কল্পনার মধ্যেই থাকি, ভাবনা চিন্তার মধ্যে থাকি। ডেফিনেটলি অনেক ও ওর ওর ভেতরটা আরও অনেকটা মানে গভীর, ও অনেক কিছু ভাববে, ও কল্পনার জগতে থেকে ও জানে রিয়ালিটিটা কী, কিন্তু ও মানতে চায় না, সেটা হয়তো আমি না। তো ওটা একটু আপন করতে টাইম লেগেছে আমাকে, আমার বুঝতে সময় লেগেছে যে ও আসলে কেমন। ও সত্যি ক্যারেক্টারটাকে নিজের মতো করে নিতে হয়েছে, কিন্তু আমি খুব, আমার এটা one of my dream roles to play.
আর একটা হিরোইন দুটো হিরো, কি বলবে?
খুব লাকি I would say, আমি খুব লাকি, আমি বলবো যে আমার দুটো হিরো আছে, দুজনেই তো আমার মানে সম্পর্ক আলাদা, আমি ওদের দুজনের সাথেই আমার বন্ডিং আলাদা, আমার খুব মানে অফ স্ক্রিন অন স্ক্রিন আমাদের খুব মজা হচ্ছে করতে, তিনজনে যেন তিন মূর্তি হয়ে গেছি, তিনজনকে ছাড়া থাকতে পারি না। তো এই চলছে আমাদের একসাথে। আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন আমাদের তিনজনের বন্ডিং কেমন।
লাস্টে এই আকাশ আটে এই যে সাহিত্য সেরা সময় খুব পপুলার শো এটা, তো এখানে চান্স পেয়েছো করতে নিজের চরিত্র, কী বলবে লাস্টে দর্শকদের?
দর্শকদের বলবো, যারা হয়তো এরম চরিত্র করতে চাও, আমি জানি অনেকে আছে, তারা চেষ্টা করতে থাকো, তোমার ভাগ্যে যদি থাকে নিশ্চয়ই হবে। আর আমি যেটা পেয়েছি আমি খুব থ্যাঙ্কফুল। আমি অনেক অনেক আমি সিরিয়াল অনেক বছর করি না, তো এটা আমি হঠাৎ এই ক্যারেক্টারটা পেয়ে তিন মাসের প্রজেক্ট, ভাবলাম যে না এটা আমি করবো, আমার পড়াশোনা যাক, কলেজের ফার্স্ট ইয়ার থাক, একটু পড়াশোনা থামবে, কিন্তু এটা আমি করবো। আমার যদি কিছু আমি সারা জীবন চেয়েছিলাম আমি একটা রোমান্টিক ক্যারেক্টার করি, তো এটা যে পেয়েছি এটা আমি খুব থ্যাঙ্কফুল, খুব মানে ভগবান হরে কৃষ্ণ। তো I am very happy. আপনারা নিশ্চয়ই দেখবেন, আপনাকে আমাদের সাপোর্ট করতে থাকবেন। ধন্যবাদ।
সবার আগে কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
বলো। আর সাহিত্যের সেরা সময় অনুপমার প্রেমের ঘটনা নিয়ে মানে তোমাকে কিভাবে দর্শক দেখতে পারবে এখানে?
আমাকে দর্শকেরা ললিত বোস চরিত্রে দেখতে পারবে, যেখানে ললিত বোস আহ, অনুপমা মিত্রকে প্রচণ্ড স্নেহ, প্রচণ্ড ভালোবাসে, স্নেহ করে, মায়া মমতা নিয়ে সবটা ওর খেয়াল রাখে। ছোটবেলা থেকেই দূর থেকে দেখে, ওর উপর পাগল বেসিক্যালি। আর আমার ছোটবেলা থেকেই বাবা মা, বাবারা আমাদের বিয়ে ঠিক করে নিয়েছিল, সেই জায়গা থেকে ললিত, ললিতের চরিত্রটা খুবই ইন্টারেস্টিং, যেটা গল্প যখন শুরু হবে তখন দর্শকেরা জানতে পারবে যে কতগুলো শেডস নিয়ে এই চরিত্রটা কাজ। অ্যাজ আ আর্য আমি সবসময় চাই যে দর্শকেদের নতুন নতুন চরিত্র, নতুন নতুন ভাবে আমি আসি, অ্যাজ আর্য না, অ্যাজ অন্য অন্য চরিত্র। এখানেও তাই, অ্যাজ আমি আর্য হিসেবে আসবো না, আমি একদমই একটা অন্য চরিত্র, সাহিত্যর চরিত্র, যেখানে ললিত বোসের চরিত্রে আসছি, একদম আর্যকে দেখতে পাবেন এখানে। তো প্রচণ্ড মজার একটি গল্প, প্রচণ্ড ইমোশনস, তারপরে প্রচণ্ড ভালো ভালো জায়গা থেকে দেখানো হচ্ছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এত সুন্দরভাবে লিখেছেন গল্পটি, তো করে খুব মজা পাচ্ছি।
তো আজকে কিভাবে নিজেকে ভাঙলে এই চরিত্রের জন্য?
এবার চরিত্র ভেঙেছি বলতে হ্যাঁ, অফকোর্স ভাঙতে হয়েছে, কারণ আমি যে আর্য সে তো খুবই শান্ত, কাম, বেশি কথা বলে না। উল্টো দিকে ললিতের চরিত্রটা প্রচণ্ড ইনম্যাচিওর, যেটা হয়তো আমি দু হাজার সতেরো বছর বয়সে যেটা ছিলাম সেটা এখন সেটা আবার আমাকে ফুটিয়ে তুলতে হবে স্ক্রিনে। খুবই ইনম্যাচিওর, কিচ্ছু ভাবে না কিছু করার আগে, প্রচণ্ড কী বলবো, মানে যেটা যখন পায় না সেটার জন্য যা কষ্ট পায় সেটা দেখানো, মানে আমাকে সেই সেই জায়গাটাকে ফুটিয়ে তুলতে হচ্ছে। সেই জন্য আমি নিজের সাথে অনেক অনেকটা ওয়ার্কশপ করেছি। আমি অনলাইনে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনুপমার প্রেম বারবার করে ভয়েসে নিয়েছি যে কী কী কীভাবে কীভাবে চরিত্রটাকে নিয়ে খেলা, মানে চরিত্র চরিত্রটাকে নিয়ে কাজ করা যায়। তো হ্যাঁ, তারপর আমি আরও কিছু করেছি, তো সেইটা এবার দর্শকেরা দেখতে পাবে যখন আমি যখন একুশে নভেম্বর থেকে আকাশে দেখানো হবে।
তো কো অ্যাক্টরের সঙ্গে কীরকম যাচ্ছে ব্যাকগ্রাউন্ডে, কীরকম মানে বন্ডিং তৈরি হলো?
মানে বিয়াস, তারপরে রাজ, ওদের সাথে প্রচণ্ড ভালো ভালো বন্ডিং তৈরি হয়েছে। বিয়াসের সাথে একটা কাজ করেছি কিন্তু স্ক্রিন শেয়ার করতে পারিনি আবার প্রলয়তে। তো এখানে বিয়াসের সাথে স্ক্রিন শেয়ার করে খুবই খুবই ট্যালেন্টেড একজন অ্যাক্ট্রেস, প্রচণ্ড ভালো অভিনেত্রীও, আর প্রচণ্ড ডেডিকেশন নিয়ে কাজ করে। তো সেই ভাইবটা আমাদের ম্যাচ করেছে, তাই জন্য আমরা মজায় মজায় আমাদের প্রত্যেকটা সিন মজায় মজায় বেরিয়ে যায়। আর ডিরেক্ট আমাদের ডিরেক্টর প্রচণ্ড ভালো, আমাদের সেই স্পেসটা দেয় যে নিজের মতন কাজ করতে। যখন কিছু ভুল হয় তখন তো অফকোর্স ধরিয়ে দেবে, কিন্তু সেই জায়গাটা আমাদের দেয় যে তুই তোরা নিজের মতন কর, তারপর আমরা তারপরে তো ভুল হলে আছি। তো সেই স্পেসটা খুব দরকার। তো সেই এই টিমে আমি প্রচণ্ড সেই জায়গাটা পাচ্ছি, বা নিজের ইম্পর্টেন্সটা দেয়, নিজের ইম্পর্টেন্সটা সেই সরি আরেকবার যাই, নিজের ইম্পর্টেন্সটা পাচ্ছি, তো সেই জায়গাটা পাচ্ছি নিজের অভিনয়টা আরও ভালোভাবে দেখানো, তুলে ধরার। তো হ্যাঁ, আর ওদিকে রাজ, রাজ হচ্ছে, রাজের সাথে আমি সতেরো বছর আগে অমৃতাঞ্জন বাম বলে একটা অ্যাড করেছিলাম। তো তখন অনেক ছোট, আমার প্রথম টিভিসি। তো তারপরে সতেরো বছর পর এই আবার এই জায়গায় যখন এসছি, যখন জানতে পেরেছি যে আমরা সতেরো বছর আগেও কাজ করেছি, তো সেই নস্টালজিয়াতে ভরে আমরা প্রচণ্ড এক্সাইটেড যে আবার আমরা কাজ একসাথে করছি। তো সেই জায়গা থেকে খুবই এক্সাইটিং আর খুবই এক্সাইটেড আমি যে দর্শকেরা আমাদের যখন দেখবে তখন আমার মনে হয় চোখ সরাতে পারবে না, এইটুকুনি বলতে পারি, চোখ সরাতে পারবে না। কারণ এমনই এমনই চরিত্র, অনুপমা ধরো, অনুপমার একটা আলাদা শেড, ওদিকে আমাদের সুরেশ বলো যে রাজ করছে, সুরেশের একটা অন্য শেড, ললিতের একটা পুরোপুরি অন্য শেড, যেখানে ললিত কখন কি করছে দর্শকেরাই ধরতে পারবে না। তো সেই জায়গা থেকে আমি প্রচণ্ড এক্সাইটেড যখন দর্শকদের টিভিতে আসবে, বোকা বাক্সতে আসবে।
তো আকাশ আটে সাহিত্য সিনেমা খুব হিট একটা সিরিয়াল, তো তার মধ্যে তুমি চান্স পেয়েছো, তো সব নিয়ে দর্শকদের কি বলবে লাস্ট?
হ্যাঁ, সাহিত্য সেরা সময় করার আমার বহুকালের ইচ্ছে ছিল, ছোটোবেলা থেকেই সবাই তো সব বড় বড় আর্টিস্টরাই করে এসছে সাহিত্যের সেরা সময়। তো সেই জায়গা থেকে অনেকবার কথা হয়েছে, অনেকবার এই বউচুরিতেও কথা হয়েছিল, তারপর কোনোভাবে ক্লিক করেনি বা ওয়ার্ক করেনি, কিন্তু অ্যাট লাস্ট সাহিত্য সেরা সময়তে এত সুন্দর একটা গল্পে, এত সুন্দর মিষ্টি একটা প্রেমের গল্পে আমি অভিনয় করতে পেরেছি, অ্যাজ আ লিড করতে পারছি। তো সেই জায়গা থেকে আমি খুবই ব্লেসড আর প্রচণ্ড পরিমাণে খাটছি এই ছবি, এই কাজটার জন্য। কারণ সাহিত্য তো এখানে অনেক ডায়ালেক্টস বলো, আমাদের মডিউলেশনস বলো, আমাদের টোন অফ ল্যাঙ্গুয়েজ বলো, পুরোটাই আলাদা। তো সেই জায়গা থেকে প্রচণ্ড খাটনি হচ্ছে, কিন্তু খুব মজায় মজায় শ্যুট করছি। মনেই হচ্ছে না যে আমরা এত মানে আমরা মানে স্পেসিফিক্যালি আমি জানো যে আমি খুব সিরিয়াসভাবে কাজ করতে পারি না, প্রচুর মজায় মজায় কাজ করি। তো সেই জায়গাতে আমি প্রচণ্ড ভালো লাগছে। দর্শকদের এটাই বলবো যে একুশে নভেম্বর থেকে সাহিত্য সেরা সময়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনুপমার প্রেম আসছে। সেখানে আমি ললিত বোসের চরিত্র প্লে অভিনয় করছি। সেটা সেখানে আর্যকে হয়তো এই চরিত্র দেখতে পারবে না, কারণ আমি সবসময় চেয়েছি যে দর্শকদের কাছে অন্য অন্য চরিত্রে আসা। তো সে এবারও তাই করব, এবারও তাই আসছি, একটা অন্য চরিত্রে আসছি। আমার এইটুকুনি ধারণা, যখন টিভিতে টেলিকাস্ট হবে কেউ চোখ সরাতে পারবে না।
কীভাবে দেখাবে?
চরিত্রে
আমাকে চরিত্র দেখা যাবে হচ্ছে খুবই একটি ইম্পর্টেন্ট চরিত্র সুরেশ। তো মানে অনুপমা যার প্রেমে পড়েছে আর কি গল্প অনুযায়ী, তো সেই সুরেশের চরিত্রে আমাকে দেখা যাবে। তো এই সুরেশ, সুরেশ একটি মানে অতি বিদ্বান ছেলে, হ্যাঁ, সে সবসময় পড়াশোনা নিয়ে থাকে এবং সে খুব ক্যারিয়ার ওরিয়েন্টেড, সে নিজের ভবিষ্যৎ নিয়ে থাকতে চায়, নিজের পড়াশোনা নিয়ে থাকতে চায়। তো সেখানে অনুপমা তার প্রেমে পড়ে, সে কিন্তু তার পড়াশোনার প্রেমেতেই সে পড়ে আছে।
তো অরিজিনাল রিয়েল লাইফে কি একই না আলাদা চেঞ্জ?
না, রিয়েল লাইফে তো দুজনেই দুজনেই আমিও হ্যাঁ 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 রাজ তো রাজও যার প্রেমে পড়েছে তার প্রেমে, রাজের প্রেমেও সে পড়েছে।
না, তোমার কথা বলছি। আচ্ছা,
রিয়েল লাইফের ব্যাপারটা আমার একদম ক্লিয়ার।
মানে একই সিমিলার?
না না, এরকম সিমিলার নয়।
না, আমি তোমার চরিত্রটার মতন বলছি, তোমার রিয়েল লাইফে কি এরকম না তোমার চরিত্রটা আলাদা?
আচ্ছা, না না, একদম একদম আলাদা। আমার চরিত্র এর সাথে কোনো রকম কোনো মিল নেই, আমার চরিত্র পুরো আলাদা। মানে আমার চরিত্র যদি হয়, হ্যাঁ বলুন কেমন আছেন, আর সুরেশ চরিত্র হচ্ছে হ্যাঁ বলুন কেমন আছেন, একদম এটা পুরো আলাদা।
এটা অ্যাডজাস্ট করলে কি হবে?
মানে প্রথম প্রথম তো অবশ্যই, কারণ আমি যেভাবে কথা বলি বা আমি এর আগেও যেরকম অভিনয় করেছি পুরোপুরি আলাদা। মানে আমি অভিনয় করেছি যে এরকম খোলা মন খোলা একজন ছেলে, আর সত্যি আমি ওরকমও টাইপের। কিন্তু এখানে সুরেশ হচ্ছে একটি মানে অন্য রকমের, সে সব কিছুই তার পড়াশোনা আগে সব কিছুর থেকেও, মানে ইভেন সে তার মানে আমরা গল্পে দেখতে পারবো, গল্পটা সবাই জানে, তো গল্পে দেখতে পারবো যে ললিতের একটি বিপদ হয়, মানে ললিতের বাড়ির একজন তিনি মারা যান। তো এবার সেখানে ললিত গেছে, তার বন্ধু হিসেবে তিনি গেছেন, কিন্তু তারপরেও তার পড়াশোনার চিন্তা মাথায়, সে বলছে ভাই আমি চলে যাই, আমার গিয়ে পড়তে হবে। মানে একটা পয়েন্টের পর একটা সময় অবধি থেকে সে কিন্তু চলে আসছে। তো এই যে ব্যাপারটা, সে কিন্তু প্রচণ্ড পড়াশোনা ওরিয়েন্টেড, মানে সে সবকিছু দায়িত্ব কর্তব্য সবই করে, কিন্তু তার পড়াশোনাকে আগে রেখে। এই হচ্ছে ব্যাপার।
তো তোমার কো অ্যাক্টর আর্য আর বিকাশের সঙ্গে কিরকম কেমিস্ট্রি তৈরি হলো এখন?
খুবই ভালো, খুবই ভালো। মানে ওরা দুজন, সব থেকে ব্যাপারটা হচ্ছে মানে তার আগেই আমি বিয়াসের একটি ওয়েব সিরিজ দেখেছিলাম, তারপরের দিনই এখানে দেখছি এসে বিয়াস, তো আমি দেখছি বাহ, আর ও খুবই ভালো অ্যাক্টর আর খুবই সাপোর্টিভ। ইভেন আর্য, মানে আর্যর সাথে তো আপনারা শুনে, মানে আমি এই আগের ইন্টারভিউতেই বললাম, আর্যর সাথে সতেরো বছর আগে আমি একটি টিভিসি করেছিলাম। হ্যাঁ, তো সেটা আমিও ভুলে গিয়েছিলাম, মানে স্বাভাবিক আমরা বড় হয়ে গেছি, সতেরো বছর আগে আমিও ছোটো ছিলাম, ও আমার থেকেও কয়েক বছরের ছোটো জুনিয়র। তো এবার সেখান থেকে আমরা হঠাৎ রিলেট মানে কথা বলতে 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 জানতে পারি যে ওই ওই আর্যই ওই, আর আমি সেই রাজ। তো এটা একটা বিরাট ব্যাপার। তো এই পুরোনো নস্টালজিয়া, এটা দারুণ ব্যাপার। তো এইখানে একসাথে কাজ করা, আমাদের তিনজনের বন্ডিং, মানে আপনারা সেটা স্ক্রিনেও দেখতে পাবেন আশা করি, খুবই ভালো। আর ওরা যদি না থাকে এরকম হয় আমার, মানে ওরা যদি না থাকে, একদিন এরকম হলো যে যেদিনকে সিনেতে ওরা নেই, শুধু আমার সিন আছে, আমার একটু, আমি একটু নিঃসঙ্গতায়, কিঞ্চিত নিঃসঙ্গতায় আমি একটু ভুগি, এটা আমি স্বীকার করছি একদম।
আর।
লাস্টে এত সাহিত্য সেরা সময় খুব পপুলার একটা শো আকাশ আটে, তো এখানে চরিত্রে এমন চরিত্র পেয়েছো, করছো, তো কি বলবে লাস্টে দর্শক?
একদম, হ্যাঁ। কি বলবো, মানে এটা একটা সত্যি মানে চরিত্র করাটার থেকেও চরিত্র পাওয়াটা কিন্তু বিশাল ভাগ্যের ব্যাপার, মানে এটা আমার মনে হয়। আমি একটা চরিত্র করতে চাই, কিন্তু সেটা তো আমাকে আগে পেতে হবে। তো মানে আকাশ আটে যে এনারা যে আমাকে মনে করেছেন যে আমি এটা করতে পারবো, এটা আমার কাছে বিরাট ব্যাপার। এবার কেমন করবো সেটা তো আপনারা দেখে বলবেন যে আমি কেমন করছি। আমি আমার তো হান্ড্রেড পার্সেন্ট একদম একশো শতাংশ আমি দিচ্ছি বা দেবো। আর বাদবাকি যারা ডিরেক্টোরিয়াল টিম তারা খুবই সাপোর্টিভ, আমি যেরকমই করি তারা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেন। তো সেই আর কি। এবার বাদবাকিটা তো আপনারা বলবেন, বাদবাকিটা দর্শক বলবে যে কেমন হচ্ছে, পুরোপুরি স্টোরি কেমন যাচ্ছে বা সুরেশ কেমন করছে, বাদবাকিটা কেমন করছে। তো তার জন্য তো দেখতে হবে অনুপমার প্রেম, অবশ্যই দেখবেন।
এটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা ছোট গল্প অনুপমা প্রেম। এটা হচ্ছে উনিশ শতকের শেষের দিকের গল্পটা। তো আমাদের আকাশ আটের সাহিত্যের সেরা সময়ে এই গল্পটা দেখানো হবে একুশে নভেম্বর থেকে। তো গল্পটা হচ্ছে সেই সময়ে যখন নারী শিক্ষাটা সবে হয়তো শুরু হয়েছে কিন্তু অতটা বিস্তার হয়নি, সেই সময় জমিদার মানে জগবন্ধু মিত্র তার মেয়ে অনুপমা, অনুপমাকে সেই সময় বাড়ি থেকে বাড়িতে থেকে পড়াশোনা করেছে, প্রচুর নোভেল টোভেল পড়েছে, মানে ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সমস্ত সমস্ত উপন্যাস পড়েছে এবং পড়ে সেই কল্পনা থেকে সেই চরিত্রগুলোকে সে নিজের মধ্যে জারিত করেছে আর কি। মানে প্রেম বিষয়টা সেই সময় হয়তো মেয়েদের মুখে খুব একটা ঘুরে বেড়ায় না বা বলতে কতটা কুণ্ঠা পায়, কিন্তু সে প্রেম করতে চায় এবং সে কল্পনা চরিত্রের সঙ্গে সঙ্গে সে নিজেও কল্পনা করতে থাকে যে আমি হয়ে যাচ্ছি দুর্গেশ নন্দিনী, কল্পনার ক্যারেক্টারগুলো হচ্ছে কপাল কুণ্ডলার কখনো ক্যারেক্টারের মধ্যে ঢুকে যাচ্ছে। তো সেই জগবন্ধু মিত্রের বন্ধু আর একজন রাখাল দুর্লভ, দুর্লভ তার হচ্ছে ছোটোবেলা থেকে এদের কথা ছিল জন্ম মানে ছেলে দুর্লভের হচ্ছে ছেলে আর রাখাল মজুমদারের মেয়ে অনুপমা, এটা হচ্ছে জন্ম থেকে ওদের কথা ছিল যে আমাদের দুজন ছেলে মেয়ের বিয়ে দেবো। তো দুর্লভ একটু শারীরিকভাবে অসুস্থ, তো এই যায় এই রয় এইরকম একটা অবস্থা, কিন্তু যেহেতু কথা দিয়েছিল তার সঙ্গে মেয়ের বিয়ে দেবে এরকম একটা কথা। কিন্তু মেয়ে কিন্তু চাইছে একটা গ্রামেরই একটা সাধারণ বাড়ির ছেলে রাখাল মজুমদার, তার ছেলে খুব বিদ্বান, সেই সময় গ্রামে হয়তো খুব স্কলার ছেলে একদম, সে পড়াশোনা সে সে পড়াশোনায় থাকে, তার মধ্যে প্রেম ভালোবাসা ওইসব জিনিস নেই, সে সব কেরিয়ারিস্ট, মানে সে চাইছে আমি পড়াশোনা করে আরও বড় কাজ করবো, ইংরেজ সরকারের বড় বড় কাজ যাবো, বিদেশ যাবো, এরকম ব্যাপার। কিন্তু অনুপমা কিন্তু তাকে ভীষণভাবে ভালোবাসে আর কি, মনে প্রাণে তাকেই সবসময় সবসময় তাকেই কল্পনা করতে থাকে।
এদিকে বাড়িতে বিয়ে ঠিক হয়েছে ললিত, যে দুর্লভ মানে জগবন্ধু মিত্রের যে বন্ধু, পাশাপাশি বাড়ি দুটো, বিয়ে ঠিক হয়েছে। কিন্তু অনুপমা সেটা মন থেকে চাইছে না, সে চাইছে সুরেশকে বিয়ে করতে। আর ললিত হচ্ছে একটু বখাটে ছেলে, বড় বাড়ির ছেলে, পড়াশোনা অতটা ভালো নয়, এই বন্ধুদের সঙ্গদোষে যায়, তখনকার সময় সুরাপান করা, যাকে মদ্যপান করছে, যেন বাবার তো অনেক পয়সা, আমার পড়াশোনা করে কি, পড়াশোনা করবো তো অর্থের জন্য, আমার দরকার নেই। কিন্তু অনুপমাকে সে একদম মন প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু অনুপমা কিন্তু চায় না। কিন্তু অনুপমা বিয়ে যখন ঠিক হয়, অনুপমা কিন্তু বলেই দেয়, মানে অনেক ইঙ্গিত দিতে থাকে সুরেশকে যে আপনি মানে ওকে ভালোবাসে। কিন্তু সুরেশ কিন্তু যেহেতু বিয়ে ব্যাপারটা ওর মধ্যে ভাবেনি, সে যেন গ্রামের একটা মেয়ে, তাও ঠিক আছে জমিদারের মেয়ে, কিন্তু আমি ওকে ও কখনো মানে ইঙ্গিত বুঝতে পারলেও সে কখনো কল্পনা করতে পারে না যে ও আমাকে বিয়ে করতে পারে বা আমাকে চায় মনে প্রাণে ভীষণভাবে। কিন্তু একদিন ও বলেই ফেলে, সরাসরি বলে ফেলে। ললিত এবং সুরেশ ওরা বন্ধু, মানে ক্লাসমেট ছিল, কিন্তু ললিত যেহেতু পড়াশোনা করতো না, হয়তো পিছিয়ে গেছে, এরকম ব্যাপারটা। ও বলে ফেলে যে আমি এ করবো না, মানে
তো এই চরিত্রগুলোকে কাকে কাকে দেখতে পাবো, কোন অ্যাক্টারদের?
একটা দে। আচ্ছা, অনুপমার চরিত্রে আমরা দেখতে পাবো বিয়াস, বিয়াসকে দেখতে পাবো, আর ললিতের চরিত্রে পাবো আর্য, আর সুরেশের চরিত্রে পাবো Raj Sen, এদেরকে পাচ্ছি দেখতে। আর অনুপমার বাবার চরিত্রে দেখতে পাচ্ছি তীর্থ, তীর্থ টাইটেলটা আমি ঠিক মনে পড়ছে না, তীর্থকে পাচ্ছি বাবা। আর দুর্লভের ক্যারেক্টারে পাচ্ছি আমরা টুলুদা, টুলুদার ভালো নামটা কি, শুভজিৎ চক্রবর্তী মনে হয়, উনি থাকছেন। আর রাখালের চরিত্রে থাকছে কৌশিক ব্যানার্জি, এ থাকছে।